ফেসবুকে ইনস্ট্রিম অ্যাডে কতটা ওয়াচ টাইম, কতটা ফলোয়ার হয়েছে, এগুলো আপনারা চেক করতে গেলে আপনাদের অনেকেরই কিন্তু এই সমস্যাটা হচ্ছে, অ্যাভেলেবিলিটি কুড়ার চিহ্নটা আসতেছে। এই সমস্যাটা কেন হচ্ছে আর এই সমস্যার সমাধান কি আছে এই সম্পর্কে অনেকেই আমার কাছে জানতে চেয়েছে। তার জন্য মূলত এই ভিডিওটা করতেছি। এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো এই সমস্যাটা কেন হয় এবং এই সমস্যার সমাধান কি আছে। তো প্রথমে আমরা জেনে নিব এই সমস্যাটা কেন হচ্ছে আর এটা সমাধান কি আছে, তারপরে জানবো। তো যদি আমি আমার সরাসরি আমার ফেসবুক অ্যাকাউন্টে আসি তাহলে আপনাদেরকে আমি ভালো বোঝাতে পারবো। তো আমি আমার সরাসরি আমার ফেসবুক অ্যাকাউন্টে আসলাম, আসার পর আপনাদেরকে আমি যদি দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন। তো এটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখান থেকে কিন্তু আমার প্রফেশনাল মোডটা চালু করা আছে। আপনাদের অনেকেরই কিন্তু এই সমস্যাটা হচ্ছে, আপনাদের যে প্রোফাইলের আন্ডারে পেজ খুলছেন আপনাদের প্রোফাইলে যদি কোনো সমস্যা হয় সে পেজেও কিন্তু তার ইফেক্ট পড়তে পারে, তার জন্য মূলত এই সমস্যাটা হচ্ছে। এখন অনেকেই একটা কাজ করে থাকেন কি, সেটা হচ্ছে যে আপনার যে প্রফেশনাল মোডটা চালু করা আছে আপনার পেজে বা আপনার প্রোফাইলে কোনো প্রকারের ভায়োলেশন আছে বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসির সমস্যা আছে, তখন আপনারা এখান থেকে এটাকে অফ করে আবার নতুন করে চালু করেন। সেই ক্ষেত্রে জানেন কি হয়, সেই ক্ষেত্রে জাস্ট এই সমস্যাটা হয়, অন্য কোনো কারণে এই সমস্যাটা হয় না। এই একটাই কারণে মূলত আপনাদের এই সমস্যাটা হচ্ছে যে কোনো কারণে আপনার প্রফেশনাল মোডটাকে অফ করে দিয়ে আবার নতুন করে অন করলে সাধারণত এই সমস্যাটা হয়। আরও একটা কারণ হয়, সেটা হচ্ছে যে যদি কিনা আপনার অনেক দিন না হয়, দেখা গেল আপনি রিসেন্টলি একটা ফেসবুক প্রোফাইল খুলছেন, সেখানে তার মানে রিসেন্টলি আপনি প্রফেশনাল মোডটা চালু করছেন, এক দেড় মাসের ভিতরে আপনাদের সাধারণত এই সমস্যাটা থাকতে পারে। কিন্তু নতুন করে যদি আবার বন্ধ করে আবার চালু করেন তাহলে অবশ্যই আপনাদের এই সমস্যাটা হান্ড্রেড পার্সেন্টভাবে আসবে। আর কেন আসবে সেটা আমি আপনাদেরকে প্রুফ দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে এখানে যে ইংলিশটা লেখা আছে, আমি যদি এটা বাংলায় ট্রান্সলেট করি খুব সংক্ষেপে আমার মতো করে আপনাদেরকে বোঝাই তাহলে ভালো বুঝতে পারবেন। এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে আপনার প্রোফাইলে লং টাইম ধরে প্রফেশনাল মোডটা চালু করা নাই, তার জন্য মূলত এই সমস্যাটা হচ্ছে। এখন অনেকে বলবে যে ভাই আমি তো অনেক আগে থেকে প্রফেশনাল মোডটা চালু করে রাখছি, কিন্তু এই যে মাঝে একবার আপনি যদি এটাকে বন্ধ করে আবার নতুন করে চালু করেন তাহলে আপনার যে ওয়াচ টাইম ফলো যা যা ছিল সব কিছু কিন্তু জিরো হয়ে যাবে। তার জন্য মূলত এই সমস্যাটা হয়। এখন আমাকে অনেকেই কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিয়েছিল যে ভাই এই সমস্যাটা কেন হচ্ছে। তো আপনারা যারা এই কাজটা করছেন তাদের জন্য অবশ্যই এই সমস্যাটা হচ্ছে। আমি অনেকের সাথে কথা বলছি, তারাও বলছে যে হ্যাঁ আমি প্রফেশনাল মোডটা চালু করে আবার অফ করছিলাম, যে আমার পেজে একটু ঝামেলা হয়েছিল, তার জন্য আমি ভাবছিলাম যে অফ করে আবার অন করলে এই সমস্যার সমাধান হবে। তো এই একটাই কারণে মূলত এই সমস্যাটা হয়ে থাকে। আর দু একটা কারণে সাধারণত হয়, তবে সব থেকে বেশি যে কারণে হয়ে থাকে সেটা হচ্ছে প্রফেশনাল মোডটা চালু করে আবার অফ করলে বা দীর্ঘ সময় ধরে আপনার পেজে বা প্রোফাইলে পেজে না সরি প্রোফাইল প্রোফাইলে যদি দীর্ঘ সময় ধরে আপনার প্রফেশনাল মোডটা চালু না করা থাকে তাহলে মূলত এই সমস্যাটা হয়ে থাকে। এখন আমি যদি আপনাদেরকে বলি যে এটা সমাধান কি আছে, এটা সমাধান মাত্র দুইটা সমাধান আছে। একটা হচ্ছে আপনাকে প্রতিদিন প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে নতুন নতুন টপিক্সে আপনার কন্টেন্ট দিয়ে, অন্যের কোনো কন্টেন্ট না, আপনার নিজস্ব কন্টেন্ট দিয়ে ভিডিও আপলোড করতে হবে। আর যদি কিনা আপনার পক্ষে সম্ভব হয় তাহলে লাইভ ভিডিও করবেন, তাহলে আশা করা যায় খুব তাড়াতাড়ি এটা সমাধান ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এর জন্য কোনো রিপোর্ট টিপোর্ট কোনো কিছু করা লাগবে না, শুধু নিয়মিত ভিডিও আপলোড করবেন, পাশাপাশি হচ্ছে যে আপনাদেরকে যদি সম্ভব হয় তাহলে লাইভ ভিডিও করবেন। তাহলে আপনারা আশা করি বুঝতে পারছেন যে মূলত এই সমস্যাটা কেন হয়, এই সমস্যার সমাধান কি আছে, সব কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।